আজকে আলোচনা করব সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে, অর্থাৎ 13th October to 19th October সারাটা সপ্তাহ প্রেমের ক্ষেত্রে বা যারা মানে বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে আপনার মানে সূর্য, মঙ্গল, বুধ তিন গ্রহই আপনার কিন্তু তুলা রাশিতে সংযুক্ত হয়েছে এবং আপনার মানে একাধিক জায়গা থেকে আপনার কোনো গুড নিউজ আসতে পারে, আপনার মধ্যে অহংকার আসতে পারে। সুতরাং আপনার কিছু কিছু একটু ভাবনা চিন্তা কন্ট্রোল রাখতে হবে। এটা সব রাশির ক্ষেত্রেই বলছি। একটু আমি ডিটেলে চলুন চলে যাই, 12 রাশির কেমন যাবে। তার জন্য অবশ্যই বলি আমার এই লাভ রাশিফল আরো ডিটেলে আপনার জানার জন্য আমার এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব বা নোটিফিকেশন অন করে জানতে পারেন। তার সাথে দৈনন্দিন লাভ রাশিফলটা আপনি অবশ্যই সার্চ করে দেখে নেবেন, তার আরো বেশি আপনি ক্লিয়ারিটি আপনার কাছে এসে 12 রাশির ক্ষেত্রে। আর ভালো হলে অবশ্যই লাইক শেয়ার করে যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। কুম্ভ রাশি এই সপ্তাহে জীবনে মানে আপনার মানে এই সপ্তাহের অর্থাৎ 13 তারিখ থেকে 19 তারিখ আপনার কিন্তু মানে যতটা রোমান্স বাড়বে এবং স্পষ্টতা হবে এবং আপনাদের মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে। মঙ্গল এবং বুধের তুলা রাশিতে গোচর হওয়ার কারণে এই সপ্তাহে আপনার কিন্তু আটকে থাকা সম্পর্ক বা আটকে থাকা যে কথা আপনি বলতে পারবেন। নিজেদের মধ্যে মানে যে ডিস্টেন্স তৈরি হয়েছে সেই ডিস্টেন্সটা কেটে যাবে। অবিবাহিত যারা রয়েছেন আপনার মধ্যে কিন্তু এই সময় প্রেমের প্রস্তাব আসবে। অবিবাহিত যারা আপনার মধ্যে প্রেমের প্রস্তাব আসবে, কোনো কারোর সাথে রিলেশন তৈরি হতে পারে। বিবাহিত যারা রয়েছে আপনার কিন্তু মানে রোমান্টিক পরিবেশ তৈরি হবে এবং আপনি কর্মসূত্রে বা কোনো পারপাসে আপনার ট্রাভেল করতে হতে পারে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই মিলবেই। এবং এর সাথে বারবার বলছি সাপ্তাহিক রাশিফলটা ফলো করুন, তা আরো বেশি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা জানেন আমি মানে সাপ্তাহিক, দৈনিক এবং মাসিক বা আদার সমস্ত রাশিফল আমি দিচ্ছি। এবং যাদের রাশিফল জানার মতো জায়গা নেই তারা হাতটা দেখিয়ে ফেসটা রিড করে অবশ্যই আপনার রাশিটা জানুন। কিন্তু অবশ্যই তাদের ফিস দিয়ে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি সুযোগটা কাজে লাগাতেই পারেন। আমার কাছে সরাসরি চেম্বার আসতে এমন কোনো ব্যাপার নেই, আপনি অনলাইনে প্রেডিকশন নিন। যারা আমার ফরেন থেকে যারা নিচ্ছে তারা অবশ্যই নিচ্ছেন, সেরকমভাবে আপনিও নিন, কাজে লাগাতে পারবেন। এবং যদি আপনার বাস্তুগত বা আপনার আদার জন্য প্রবলেম, আপনার কারণ ফ্যামিলিতে এমন কারো প্রবলেম নেই, এমন কোনো পৃথিবীতে মানুষের যে প্রবলেম নেই, আপনি যে প্রবলেমটা সাফার করছে সেখানে বেরিয়ে আসার জন্য সবচেয়ে উপযুক্ত ওয়ে হচ্ছে তন্ত্র। কারণ পৃথিবীতে সারা পৃথিবী কিন্তু তন্ত্র এক একটা সিস্টেমে এক একজন তন্ত্র অ্যাপ্লাই করে, তন্ত্র এক একটা ওয়ে আছে। শুধু আমাদের হিন্দু ধর্মের তন্ত্র নয়, অনেক তন্ত্র আছে, মুসলিম তন্ত্র, বৌদ্ধ তন্ত্র, জৈন তন্ত্র, সমস্ত তন্ত্র। সুতরাং তন্ত্রের হাজার পার্ট।
এক একজন এক একটা উপায়, যেমন ডাক্তারি হাজার পার্ট, যেমন আপনার মেডিসিন ডিপার্টমেন্ট আছে, সার্জেন ডিপার্টমেন্ট আছে, গাইনো ডিপার্টমেন্ট আছে, নেফ্রো ডিপার্টমেন্ট আছে, তবে তন্ত্র হাজার পার্ট আছে। আপনার কোন তন্ত্র কোথায় অ্যাপ্লাই করলে রেজাল্ট পাবেন সেটা একমাত্র ভালো তান্ত্রিকই জানবে। সরাসরি হিন্দু ধর্মের তন্ত্র দিয়ে যে কাজ হবে তা নয়, কেউ কেউ বুদ্ধ ধর্মের তন্ত্র ইউজ করে, কেউ জৈন ধর্মের তন্ত্র ইউজ করে, কেউ মুসলিম ধর্মের তন্ত্র ইউজ করে, আপনাকে যেটা অ্যাপ্লাই হবে সেটা সে জানে। সুতরাং এটা যে মানে খুব মানে অভিজ্ঞ তান্ত্রিক ছাড়া এই কথাগুলো বুঝতে পারবে না, কথা ইনার মিনিংটা। সুতরাং আপনার যদি মনে হয় আপনি কোনো বিপদে আছেন বা কোনো প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, অবশ্যই এই সুরাটা আপনি নিতেই পারেন। তার জন্য কি করতে হবে, 8910733325 আপনি ফোন করে নিতে হবে। ভালো থাকবেন, নমস্কার।